আমেরিকার চোখ কপালে উঠে গেছে এত বছর ধরে যেসব প্রযুক্তি নিয়ে তারা গর্ব করে এসেছে সেই সকল প্রযুক্তিকে পেছনে ফেলিয়ে সবকিছুর চেয়ে এগিয়ে গিয়েছে রাশিয়া এমন এক বিমান তৈরি করেছে রাশিয়া যেটা রাডারেও দেখা যায় না আর আকাশে উঠলে পৃথিবীর যেকোনো প্রান্তে নিঃশব্দে পারমাণবিক বোমা নামিয়ে দিয়ে আসতে পারে এটার নাম পাক যুক্তরাষ্ট্র পর্যন্ত চুপচাপ তাকিয়ে রয়েছে রাশিয়ার দিকে কারণ এই অদৃশ্য ঘাতক বিমান যুদ্ধের নিয়মটাই বদলে দিয়েছে এই বিমানের সবচেয়ে বড় চমক হলো এটা স্টেল বোমার এটা কিন্তু সাধারণ কোনো স্টেল বিমান না এটাকে এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে ডাটার সিগনাল পর্যন্ত ভুল লোকেশন দেখা এর বাইরের ডিজাইন অনেকটা আমেরিকার বিটু বিমান মানের মতো রাশিয়ার একদল সিক্রেট গ্রুপ এই বিমানটি তৈরি করেছে পাগটা ঘন্টায় প্রায় এক কিলোমিটার বেগে উঠতে পারে যত কম শব্দে উড়বে তত কম সিগনাল তৈরি হবে আর তত বেশি অদৃশ্য হয়ে থাকবে আকাশে আর এই কারণেই এই বিমান ওড়ার সময় শব্দ হয় না বললেই চলে একবার ফুয়েল লোড দিয়ে এই বিমান টানা পনেরো হাজার কিলোমিটার উঠতে পারে মানে রাশিয়া থেকে উড়ে গিয়ে আমেরিকার অভ্যন্ত ঢুকে আবার ফিরে আসার ক্ষমতা রাখে আর এই ব্যাপারটাই আমেরিকার ঘুম নষ্ট করে দিয়েছে এই বিমানের ওজন প্রায় চৌত্রিশ টন আর সম্পূর্ণ বোমা লোড থাকলে এর ওজন হয় প্রায় সত্তর টনের মতো মানে একবারে প্রায় তিরিশ হাজার কেজি বা তিরিশ টন পর্যন্ত বোমা মিসাইল অস্ত্র বহন করতে পারে এই বিমানে পারমাণবিক বোমার পাশাপাশি হাইব্রিড সিসন গাইডেড মিসাইল নন কনভেনশনাল ওয়ার্ল্ড এমনকি হাইপারসনিক মিসাইলও থাকে এমনকি অনেক মিসাইল নিয়ে ঘোরার কারণে তারা শব্দের চেয়ে দশ থেকে বিশ গুণ বেশি গতি নিয়ে আঘাত হানে এবং আজ পর্যন্ত পৃথিবীতে এমন কোনো প্রযুক্তি তৈরি হয়নি যা এগুলোকে থামাতে পারে আর এটাই আমেরিকার সবচেয়ে বেশি মাথা ব্যথার কারণ এই বিমান শুধু বোম ফেলতে পারে না টি নিজেই এক বিশাল ইলেকট্রনিক ওয়ার্ল্ড হেয়ার সেন্টারের মধ্যে থাকে এমন সিস্টেম যেগুলো শত্রুপক্ষের রাউটার সিগন্যাল জ্যাম করতে পারে দশ কিলোমিটারের মধ্যে ড্রোন ওরা বন্ধ করে দিতে পারে এমনকি স্যাটেলাইট সিগন্যাল পর্যন্ত অচল করে দিতে পারে আর এই কারণেই এটাকে শত্রুপক্ষ দেখতে পায় না তার আগেই সেন্সর গুলো অচল হয়ে যায় সব থেকে ভয়ের ব্যাপার হলো এই বিমানে ব্যবহার করা হচ্ছে আধুনিক প্রযুক্তি এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স মানে এটা ভবিষ্যতে নিজে নিজে যুদ্ধ করতে পারবে এমনকি এটাকে চালক ছাড়াও পুরোপুরি ড্রোনের মতো কন্ট্রোল করা যাবে যেখানে পাইলট না থাকলেও এআই সিস্টেম পুরো মিশন কমপ্লিট করতে পারবে কি শত্রুকে শনাক্ত করে নিজে থেকেই বুঝে নিতে পারবে কাকে আগে ধ্বংস করতে হবে এখন মূল ব্যাপার হল আমেরিকা এটাকে ভয় পায় কেন কারণ আমেরিকার পুরো ডিফেন্স সিস্টেমকে এই বিমান হ্যাক করে অচল করে দিতে পারে বিটু বোম্বারের মতো স্টেল বোমারও বিমান তাদের থাকলেও রাশিয়ার এই বিমান একেবারে আলাদা এর বোমবহন ক্যাপাসিটি বেশি এক্সট্রা রেঞ্জ বেশি জ্যামিং প্রযুক্তি উন্নত এবং রাডার অনেক বেশি অ্যাডভান্স এই বিমানের গতিবিধি বোঝা যেমন কঠিন তেমনই এটাকে টার্গেট করা প্রায় অসম্ভব তাই আমেরিকার এখন এমন অবস্থা সৃষ্টি হয়েছে যেখানে রাশিয়ার এই বিমান আকাশে থাকলে তারা সরাসরি যেতে চায় না এটাকে অনেক বিশেষজ্ঞদের মতে আমেরিকা যদি আগাম মামলা না করতে পারে তাহলে একবার আকাশে উঠলে তার মতো বর্তমানে রাশিয়ার ভেতরে বিশেষ এয়ার ব্যাচে চলছে এই বিমানের গোপন পরীক্ষা যেখানে কোনো মিডিয়া ঢুকতে পারে না এমনকি স্যাটেলাইটও এই এরিয়ায় আসলে ব্লাইন্ড হয়ে যায় রাশিয়া এখন আমেরিকার থেকে উন্নত হতে যাচ্ছে সব দিক থেকে শুধু আমেরিকা না বিশ্বের যেকোনো পরাশক্তি দেশ রাশিয়াকে অ্যাটাক করার আগে অন্তত দশ বার চিন্তা করবে কারণ কোনো দেশই ধরতে পারবে না এই বিমান কোথা থেকে আসলো কখন আঘাত হানলো আর কখন ফিরে গেল এই বিমানের সবচেয়ে বড় ব্যাপার হলো এটা শব্দ করে না আর এই নিঃশব্দ ভয়টাই আজকের বিশ্বের সবচেয়ে উন্নত সামরিক শক্তিকেও চুপ করিয়ে দিয়েছে